প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তবে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুরুষের যৌন ক্ষমতা কমে যাওয়ার কারণ কি বা কী ধরনের প্রাকৃতিক খাবার খেলে এই যৌন ক্ষমতাকে আপনারা বাড়াতে পারবেন। তো বিভিন্ন শারীরিক জটিলতার কারণে পুরুষের যৌন ক্ষমতা কিন্তু একটা সময়ে এসে কমে যায়, এটা কিন্তু আপনারা কম বেশি সবাই জানেন। বিশেষ করে বয়স 30 পেরিয়ে গেলে হরমোনজনিত কারণে পুরুষের যৌন সক্ষমতা কিন্তু কমে যায়। তো পুরুষের যৌন সক্ষমতা ধরে রাখার ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন এবং থাইরয়েড হরমোনের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তো যদি কোনো কারণে টেস্টোস্টেরন হরমোন লেভেল ডাউন হয় বা থাইরয়েড হরমোন থাকে, সেক্ষেত্রে কিন্তু পুরুষের যে যৌন ক্ষমতা এটি কিন্তু অনেকাংশে কমে যায়। তো আমরা অনেক সময় বুঝি না যে যৌন ক্ষমতা কমে গেলেই কিন্তু আমরা শুরুতেই মেডিসিন খেতে চাই, এটি কিন্তু একটি ভুল সিদ্ধান্ত। আপনার যৌন ক্ষমতা কমে গেলে এটি কিন্তু স্বাভাবিকভাবে নিতে হবে এবং আপনাকে প্রাকৃতিক খাবার খেয়ে কিন্তু এটাকে সমাধান করার চেষ্টা করতে হবে। আপনারা শুরুতেই যেটা করেন সেটা হচ্ছে ওয়ান টাইম মেডিসিন কিনে সেবন করেন এবং যৌন সক্ষমতা বাড়াতে চান, এটি কিন্তু ভুল সিদ্ধান্ত, এটি কিন্তু পারফেক্ট সমাধান না। তো আপনার বয়স 30 পেরিয়ে গেলে তখন কিন্তু আপনা আপনি পুরুষের যৌন সক্ষমতা কিন্তু কমতে থাকে। তো এই কমে যাওয়ার পেছনে কিছু কারণ দায়ী থাকে। তো হরমোনাল কারণ এবং থাইরয়েড হরমোনের প্রভাব কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনাদেরকে এই ব্যাপারে সচেতন থাকতে হবে। এবং আমাদের প্রকৃতিতে এমন অনেক খাবার পাওয়া যায় যে খাবারগুলি খেয়ে এই পুরুষের যৌন সক্ষমতা এটা কিন্তু দীর্ঘদিন ধরে রাখা যায়। তো আপনি যদি আপনার শরীরের যে গঠন সেটাকে যদি দীর্ঘদিন ধরে রাখতে চান বা ভালো রাখতে চান বা আপনি যদি সুস্বাস্থ্য বজায় রাখতে চান এবং স্বাভাবিকভাবে আপনি আপনার যৌন সক্ষমতা ধরে রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই কিছু প্রাকৃতিক খাবারের উপর জোর দেবেন। আর তাহলে আপনারা আপনাদের শারীরিক মিলনের সক্ষমতা বহুদিন ধরে রাখতে পারবেন বা আপনি আপনার পার্টনারের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। তো এর পাশাপাশি আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নিয়মিত ব্যায়াম করতে হবে, পর্যাপ্ত ঘুমের অভ্যাস থাকতে হবে এবং সবসময় ফাস্টফুড জাতীয় খাবার, তেলেভাজি খাবার এগুলিকে এড়িয়ে যেতে হবে, মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে যেতে হবে, ধূমপান মদ্যপানের অভ্যাস থাকলে সেটিকে সম্পূর্ণভাবে পরিত্যাগ করতে হবে। তো আপনারা এই নিয়মগুলো যদি মেনে চলেন, পাশাপাশি যদি প্রাকৃতিক খাবার খান, তো আজকে আমি আপনাদেরকে বেশ কিছু প্রাকৃতিক খাবারের কথা বলবো যে খাবারগুলো নিয়মিত খেলে পুরুষের যৌন সক্ষমতা কিন্তু বহুদিন বজায় থাকবে। তো তার মধ্যে অন্যতম হচ্ছে মধু। তো আপনারা কম বেশি এখন সবাই জানেন যে মধু খেলে পুরুষের শারীরিক মিলনের সক্ষমতা বাড়ে। তো আপনারা যদি আপনাদের শারীরিক মিলনের সক্ষমতা প্রাকৃতিক উপায়ে বাড়াতে চান, সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত মধু খেতে পারেন। তো এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে বাঁধাকপি। আপনারা যদি নিয়মিত বাঁধাকপি বা পাতাকপি খান, সেক্ষেত্রেও কিন্তু শারীরিক মিলনের সক্ষমতা বহুদিন ধরে রাখতে পারবেন। যারা প্রাকৃতিক উপায়ে শারীরিক মিলনের সক্ষমতা ধরে রাখতে চান, তারা অবশ্যই নিয়মিত কলা খেতে পারেন। এরপরে যে বিশেষ খাবারটি খেতে পারেন সেটি হচ্ছে খেজুর। আপনি যদি প্রাকৃতিক উপায়ে আপনার শারীরিক মিলনের সক্ষমতা বহুদিন ধরে রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত খেজুর খেতে পারেন। এরপরে আপনাদের জন্য যে খাবারটি গুরুত্বপূর্ণ হবে সেটি হচ্ছে ডিম। আপনারা যদি সুস্বাস্থ্য বজায় রাখতে চান বা শারীরিক মিলনের সক্ষমতা বহুদিন ধরে রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই ডিম খেতে পারেন। তো যারা যৌন স্বাস্থ্য ভালো রাখতে চান তারা অবশ্যই নিয়ম করে প্রতিদিন দুধ খেতে পারেন। এটি কিন্তু আপনার যৌন স্বাস্থ্য ভালো রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরপরে আমি আপনাদেরকে যে বিশেষ খাবার খাবার জন্য পরামর্শ দিব সেটি হচ্ছে ডালিম। আপনি যদি আপনার সুস্বাস্থ্য বজায় রাখতে চান বা যৌন সক্ষমতা দীর্ঘদিন ধরে রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি ডালিম খেতে পারেন। এরপরে আমি যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে ছোলা। আপনি যদি নিয়মিত ছোলা খান, সেক্ষেত্রে আপনার যৌন সক্ষমতা দীর্ঘদিন ভালো থাকবে বা আপনি আপনার যৌন সক্ষমতাকে আরও বাড়াতে পারবেন। এরপরে আমি যে প্রাকৃতিক খাবারটির কথা বলবো সেটি হচ্ছে কুমড়োর বীজ। আপনারা কম বেশি সবাই জেনে থাকবেন যে কুমড়োর বীজ খেলে পুরুষের কিন্তু যৌবন দীর্ঘদিন ধরে রাখা যায় বা যৌন সক্ষমতা কিন্তু বাড়ে। তাই অবশ্যই আপনারা নিয়মিত কুমড়োর বীজ খাবেন। এরপরে আমি যে বিশেষ খাবারটির কথা বলবো সেটি হচ্ছে মাকা পাউডার। এখন আপনারা কম বেশি সবাই নাম হয়তো শুনে থাকবেন। এই মাকা পাউডার পুরুষের শুক্রাণু লেভেল বৃদ্ধি করতে এবং যৌন সক্ষমতা বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রাকৃতিক খাবার। তো অবশ্যই আপনারা নিয়মিত মাকা পাউডার খেতে পারেন। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে যে প্রাকৃতিক খাবারগুলোর কথা বললাম, এগুলো যদি আপনারা নিয়মিত খান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের যৌন সক্ষমতা দীর্ঘদিন বজায় থাকবে। তো আপনারা যদি সুস্বাস্থ্য বজায় রাখতে চান বা যৌন সক্ষমতা দীর্ঘদিন এগিয়ে নিতে যান, সেক্ষেত্রে অবশ্যই প্রাকৃতিক খাবারের উপর একটু বেশি জোর দেবেন, নিয়মিত ব্যায়াম করবেন, সুস্বাস্থ্য বজায় রাখবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই দীর্ঘদিন যৌন সক্ষমতা ধরে রাখতে পারবেন। তো দর্শক, আপনারা যারা আমার আজকের ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর আপনারা জানেন যে আমি ইউটিউব চ্যানেলে এরকম ভালো ভালো ভিডিও নিয়ে সবসময় আসি। তো আপনারা আপনাদের সুবিধার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের শারীরিক সমস্যার বিষয়ে কোনো পরামর্শ লাগলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট অংশে আপনাদের সমস্যাগুলি লিখবেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের সমস্যাগুলির সমাধান দেওয়ার। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, আমাকে বেশি বেশি ফলো দিবেন। তো সেক্ষেত্রে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।